গাভীটির এই অবস্থার জন্য মূলত গাভীর মালিকই দায়ী। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে গাভীর মালিক আবার এখানে কি জন্য দায়ী হলো? এটাই সত্য কথা। এটা কারণ হলো যে এই গাভীটি যখন প্রেগনেন্ট ছিল তখন কিন্তু সে গাভীর মালিকের এটি বোঝা উচিত ছিল যে ইনি এই গাভীটি যেহেতু প্রেগনেন্ট, একে ভালো কিছু খাওয়ানো, একে ভালো কিছু বলতে একে ভালো মানের ক্যালসিয়ামের সাপোর্ট দেওয়া উচিত ছিল, বা আয়রন আয়রনের যে ঘাটতিটা আসছে সেই ঘাটতিটা পূরণ করার জন্য আয়রনের সাপোর্ট দেওয়া উচিত ছিল। এই কাজগুলো যদি গাভীর মালিক করতো তাহলে কিন্তু আজকে এই গাভীটির এই দশা হতো না। দেখেন এই গাভীটা এই গাভীটা যখন প্রেগনেন্ট ছিল তখন কিন্তু গাভীর মালিক একে কিছুই খাওয়ায়নি, যে ভালো একটি ক্যালসিয়ামের সাপোর্ট দিত বা আয়রনের সাপোর্ট দিত। এই জিনিসগুলো যদি এই গাভীটিকে দেওয়া হতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না, আজকে আর এই দিনটা দেখতে হতো না।
এখন ঢং করতেছে, ঢং ঢং
আজকে দেখেন গাভীটা একবারে পড়ে গেছে, একে কিন্তু তোলা এখন অনেক রিস্ক।
টেনশনের কোনো কারণ নাই, গরু কিছুক্ষণ পরে খালি উঠবে কিন্তু। বা আপনি একটু ধরে তুলে দিবেন শেষ।
একে এখন আপনি যা দেবেন এর বাচ্চা অর্ধেক নেবে আর এর শরীরে অর্ধেক ধরবে। এই এই অবস্থায় একে যদি আপনি দাঁড় করাতে চান অনেক কিন্তু খরচ আছে।
আপনার গরু তো উঠবে না এরকম কোনো টেনশন নাই, গরু উঠবে।
অনেক খরচ করার পরেও যদি আল্লাহ না করুক যদি এ না দাঁড়ায় তাহলে কিন্তু আপনি অনেক এই খামারিরা অনেক বিপদে পড়ে।
আরে আর পাঁচ মিনিট আছে।
এজন্য আপনাদেরকে এটাই সতর্ক করি যে সুস্থ থাকা অবস্থায় ভালো কিছু খান, তাহলে এই সমস্যাটা হবে না। আজকের মতো এখানেই শেষ করছি। আরও যদি আপনারা এরকম নতুন নতুন মেসেজ পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে আরও অন্য কোনো ভিডিওতে।